শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমাদের প্রিয় সংগঠন, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, গণমানুষের সংগঠন, বৈষম্যহীন সমাজ রাষ্ট্র গড়ার প্রত্যয়ে দীপ্ত কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আগামীকালকে ঐতিহাসিক যে কর্মী সম্মেলন হতে যাচ্ছে, সেই কর্মী সম্মেলনকে বাস্তবায়নের নিরিখে আজকে আমরা আমাদের যে মাঠে আগামীকালকে এই সমাবেশটি হবে, সেই মাঠ পরিদর্শনের জন্য এসেছি। আমাদের এখানে আগামীকালকের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য সার্বিক ব্যবস্থাপনার কাজ চলছে। আজকে এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি একান্ত শ্রদ্ধাভাজন জনাব অধ্যক্ষ কফিল উদ্দিন। উপস্থিত আছেন ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত কর্মপরিষদের অন্যতম সদস্য, ঠাকুরগাঁও শহর শাখার সংগ্রামী আমির জনাব শামীম ভাই। উপস্থিত আছেন ঠাকুরগাঁও শহর শাখার কর্মপরিষদ সদস্য জনাব মতিউর রহমান ভাই, শাহজালাল ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা ইতিমধ্যেই আমাদের প্রচারণার মধ্য দিয়েই আপনারা জেনেছেন যে আগামীকালকে আগ্রাসনের বিরুদ্ধে এবং জাতীয় স্বার্থে আমরা পুরো বাংলাদেশের মানুষকে।